ঠিক রিয়াকশন এরকম করে পুরো উঠে গেল বুঝলি, উঠে আ আ আ আ।
হ্যাঁ,
তোর দিদি কি বাড়ি ফেলা?
তুমি কেন এসেছো?
আরে মোটরের পাশে দুই দিন আগে পটি করে রেখে দিয়েছে, কেউ জানেই না।
এরকম পজিশন দেখেছো কোথাও?
না না, এখনো দেখি।
মানে তোরা আমাকে পর করে দিস.
Hey guys, good morning. তো আজকে অনেক সকাল সকাল উঠেছি। আজকে সকালটা দেখে মনটা ভরে যাচ্ছে। বহুদিন পর, মানে দেড় থেকে দু মাস পর আজকে সকালবেলা উঠেছি। সো গাইস, আজকের ভিডিওটা স্পেশাল। এখন যাবো হচ্ছে মাসিদের বাড়ি। তো চলো গাইস, আর না বেশি বকে ভাট, আজকের ভিডিওটা শুরু করা যাক। লেসটা গাড়িটা যেই পরিমাণ নোংরা হয়েছে কি আর বলবো গাইস, মানে গাড়িটাকে ঠিক মতন মোছাও হয় না, ঠিক মতন ধোয়া হয় না। আজকে ধুতে হবে। মাসিদের বাড়ি এসেছি, এখন মাসিকে নিয়ে যাবো বাজারে। গাড়িটা রয়েছে। ফাইনালি মাছ বাজারে চলে এসেছি। এদিকে মাসি নিচ্ছে মাছ, আর এদিকে হচ্ছে মাংস নেওয়া, সবকিছু নেওয়া ডান হয়ে বাড়ি গিয়ে কথা হচ্ছে। এই যে আমরা লুচি খাচ্ছি। তুমি লুচি খাচ্ছ? আমিও খাচ্ছি, তাই তো? তখন খাওয়া দাওয়া করেছি না, তারপরে ঘুম চলে এসেছে, ঘুমিয়ে পড়েছিলাম। এখন দেখি রাস্তায় কুলফি এসছে, এখন কুলফি খাবো। কাকা is here no পেয়া। কুলফি পেয়ে গেছি। টেনটেনা। হ্যাঁ,
হ্যাঁ মা, এটা এই দে, আবার ধরে আবার দেখাচ্ছে।
এটা তোমার, এই বড়টা তোমার।
হে গাইস, আমার পাগলি পাগলি লাগছে না তো ভাই?
না না,
ইয়ে টিকি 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 টিকি, মামু কুলফি এনে দিচ্ছে। খাও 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 কুলফি।
কি খাচ্ছ তুমি? কুলফি।
হুম, তেতি তেতি কুলফি যে এত ভালো খায়। আগের দিন শোন, ক্যামেরাটা এই দিক দিয়ে নেই, তাহলে আমার একটু ভালো দেখা যায়।
সঠিক বলেছেন।
কালকে কি হয়েছে শোন, কালকে এই টাইমে কুলফি আছে, তা আমার আবার এই খেয়ে খাইতে খুব ভালো লাগে। ছোটবেলা দিয়ে আমাদের বাড়ির সামনে দিয়ে যাই কিনি।
হুম
কালকে ওরকম দেখে লোভ লাগছে, কিনছি। সবাই ঘুমাচ্ছে, তাতানও ঘুমাচ্ছে, দিদির একটা আমার একটা আনছি শুধু। এবার ও ঘুমায় রয়েছে, কি আমার মনে হচ্ছে ঘুমায় থাকলে ভালো লাগে না, মনে কি চটকায় ধরে শুধু তাতানরে।
হুম
এরকম এরকম এটা নিয়ে এক ফোঁটা ঘুমায় রয়েছে এরকম করে ঠোঁটে এক ফোঁটা দিছি, ঠিক রিয়াকশন এরকম করে পুরো উঠে গেল বুঝলি, উঠে আ আ আ আ।
হ্যাঁ,
এবার কুলপিটা দাও।
ওই মোটু পাতলুর মতন, যেরকম মোটু খুশি।
হ্যাঁ, ওই ওই সিঙ্গারা সিঙ্গারার গন্ধ শুনে খুশবু, ওইটা কি খালি ঠোঁটে, শোন না, আরে এক ফোঁটা জাস্ট এরকম ঠোঁটে দিচ্ছি, খালি এরকম করলো, এরকম করে করতেছে।
হ্যাঁ, এটা কুলপি, এটা কুলপি খাও। স্বাদ পেয়ে গেছে মানে, বুঝতে পারছি।
হ্যাঁ উঠেই আ আ দা দা আ এরকম করে দিচ্ছে।
এই
আমার কুলপিটা খাই নিল কালকে। তারপর আমি আর বাসা পাইলাম না। দেখ একটু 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 আগে কি ঘটনা ঘটিয়েছো তুমি তো বলতে পারবে না, আমি বলে দিই তোমারটা।
তাই মামু,
এটা কুলফি, কতবার বলবো?
কি খবর এবার? এইটাও গুলফি। এত প্রশ্ন করে সারাক্ষণ, রাস্তা দিয়ে নিয়ে গেলে এটা কি, এটা কি, এটা কি।
তুমি ভালো খাও।
কেবলটা ঘটনা কি ঘটিয়েছে, এত দুষ্টু। আমি এইমাত্র ওকে স্নান করিয়ে নিয়ে আসলাম, বাথরুমের মধ্যে ঢুকেছে, ঢুকে হারপিক দিয়ে গায়ে ডলেছে, ঢালার পরে চুলকাচ্ছে এখন। তারপরে কেউ খুঁজে পায় না, গিয়ে দেখি বাথরুমের মধ্যে প্যান পরিষ্কার করছে।
আর আমরা জানি হচ্ছে জুইদের বাড়ি আছে।
হ্যাঁ, ওর জন্য ঘরের মধ্যে সবাই চুপচাপ রয়েছে। এখন দেখি বাথরুম দিয়ে শব্দ আসে, গিয়ে দেখি হারপিক মারপিক ঢেলে নিজের গায়ে এরকম হ্যাঁ হ্যাঁ চুলকাচ্ছে, হ্যাঁ হ্যাঁ, আবার চানটা করে নিয়ে আসলাম। এত পাজি।
দুইবার খান হয়ে গেল।
আরে মোটরের পাশে দুই দিন আগে পটি করে রেখে দিয়েছে, কেউ জানেই না। রোদ্দুরের গরমে শুকায় কড়া হয়ে গেছে।
কাট হয়ে গেছে। তো গাইস কুলফি খাওয়া তো অলমোস্ট ডান, এখন এই গাড়িটাকে স্নান করতে যেতে হবে। আমি আর শিবা মিলে যাবো, তো চলো গাইস যাওয়া যাক। তো যাই হোক গাইস, এখন দাদা আর আমি মিলে যাচ্ছি, দাদার একটা ব্যাংকে প্রবলেম আছে সেটা সলভ করতে। তো গাইস চলো বাজারে যাওয়া যাক, মানে ব্যাংকে যাওয়া যাক। কোনো কাজে কিচ্ছু হলো না, কি কষ্ট, গাড়িটা কতদিন যে ধুই না। তো চলো গাইস গাড়িটা যেখানে ধোবো সেখানে যাওয়া যাক। ফাইনালি চলে এসেছি গাড়িটা ধুতে। আরে এটা কে পার্টনার? কেমন আছো পার্টনার? কি হাসি পার্টনার। যাই গাইস এখন পার্টনার গাড়িটাই ধুয়ে দেবে। তো চলো গাইস ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। যাই হোক গাড়িটা পুরো সেক্সি লাগছে, পার্টনারের হাতে তৈরি, তাই তো পার্টনার? হুম, পার্টনারের মুখে হাসি কি। যাই হোক গাড়িটাই তো ধোয়া অলমোস্ট ডান। এখন যাবো হচ্ছে বাড়ির দিক। তার আগে এই যে আমার দাদা ব্যাংকের বই হয়নি, ডিপ্রেশনে রয়েছে, আরেকটা ব্যাংকে যাবে, সেই ব্যাংকে যদি কাজ হয় হবে, না হলে বাড়ি যাবো। গাইস যা গরম পড়েছে, মানে আখের রস ছাড়া এনার্জি পুরো লসই হয়ে যায়। এর জন্য দাদার দোকানে এসেছি আখের রস খেতে। ডিজিটাল ইন্ডিয়া জিন্দাবাদ। তোমরা রীতিমতন ট্যাপের থেকে কি বেরোতে দেখেছো? আশা করি জল টল বেরোতে দেখেছো। আজকে বেরোবো ট্যাপ থেকে আখের রস। এখন ট্যাপ থেকে পড়বে আখের রস শুরু। হুম, ডিজিটাল ইন্ডিয়া জিন্দাবাদ। এরকম পজিশন দেখেছো কোথাও?
না না, এখনো দেখিনি।
এই যে দাদার কাছে ফার্স্ট পেয়ে গেছি আখের রস। Thank you দাদা। ওই যে দোকান, দাদা ওখান থেকে ভেবেছিল ব্যাংকের বই করবে, কিন্তু করতে পারলো না। মানে গাইস কপাল খারাপ থাকলে সব দিক দিয়েই খারাপ। তো আজকে আর হলো না, বেটার লাক। তো যাই হোক বাড়িতে গিয়ে কথা হচ্ছে, ফোনে নাই একদম charge. So guys radio done. এখন যাবো হচ্ছে প্রীতিদিদের পাড়ায়, মানে ওখানে আজকে চড়ক হবে, সেই জন্য যাচ্ছি। হ্যাঁ একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, সকালবেলা তো বাজারে দেখিয়েছি কি কি এনেছি না এনেছি। তো চলো গাইস প্রীতিদিকে বাড়ি গিয়ে কথা বলা যাক।
গাইস আমরা আজকে আলফা বিটা হয়ে গেছি। আমি হচ্ছে আলফা, এই যে হচ্ছে বিটা, আর এই যে আমাদের সেই সেলিব্রিটি লোক, চশমা টশমা পরে গেট আপ সেট আপ আলাদা। আজকেও আগের দিনের মতন রাগ করেছে। এই রাগ ভাঙানো রাগ না, বেল গাছের কাঁটা ফুটলে যেরকম একটু জ্বলাপোড়া করে, এই রাগও সেরকম একটু জ্বলাপোড়া করবে। বিষয়টা এমনই, যখন রাগ হবে সেরকম ধুমধাম রাগ হবে, যখন ভাঙবে না একেবারে ভাঙবে না, ব্যথা সেরকম থেকেই যাবে। যেরকম বেল কাঁটা ফুটলে ব্যথা থাকে, তারপরে দিয়ে দিলে ব্যথাটা থাকে, সেরকম হচ্ছে। এই রাগ কখনো কমবে না। আলফা বিটা রয়েছে, আজকে মেলায় নিয়ে যাবে আমাদের এখানে। কি মেলা হচ্ছে জানো? চড়ক। হ্যাঁ, আজকে এখানে চড়ক হচ্ছে। আলফা, আমি ওই যে বিটা দুই সেলিব্রিটি লোকটাকে নিয়ে যাবো আজকে। নো চাপ, only on seven up. Guys তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, যাবো তো? গাইস এখন মনোব্রত করছে, তোমরা কিছু মাইন্ডে নিও না, ঠিক আছে? একটু পরে এমনি কথা বলবো। গাইস একটু আগে আমাকে একটু ফর্সা দেখা গেছিল, কারণ আমি আপডেট মেরেছিলাম,
Version update.
Version update.
তোর দিদিকে বাড়ি চলে,
তুমি কেন এসছো? আমরা এখন বাউন্সার, আমি আলফা, ওই যে শিবা বিটা, আমরা দুজন এখন যাব দিদিকে নিয়ে মেলায়।
তারপর তোর দিদির রাগ ভেঙে যাবে।
কি এটা হচ্ছে বেল কাটার মতন, বুঝতে পারলে?
তুই বল বল তুই বল দিদির সাথে ঘটনা কি?
বেল
গাইস আমার দিদির বিয়ে হয়ে গেছে, আমারও হয়ে গেছে, কিন্তু এখন আমার দিদির সাথে আমার মারামারি হয়। আমার দিদিকে কালকে আমি মেরেছি, না আগে দিদি মারছে, আমিও মারে দিছি।
ভালো কথা।
ভালো কাজ করছে।
আমাদের উইন কিন্তু এই যে একজনই হয়েছে, জয় তিথি মন্ডলের জয়।
না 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 না, তাই হুম ও হচ্ছে রাগ আর জেদ দেখায় উইন হয়েছে, কিন্তু মাইরা উইন হয়েছে, আমি মাইর দিচ্ছি।
যাই হোক, আমরা বেশি কথা বলতে চাই না।
আজকে তো বাড়ি চলে আসছিল।
মামু কেমন আছো দি? এই কথাটাই তো জিজ্ঞেস করিনি।
সেই প্রথম দিন দিয়ে একবারও জিজ্ঞাসা করিস নাই না? আমার তোরা সবাই পর বানাই দিচ্ছিস জানিস তো।
না না,
ওই বাড়িতে চলে যাওয়ার পর আমার খুব মন খারাপ হয় এখন। কেন বলতো?
কেন?
মেয়েদের বিয়ে হয়ে গেলে মেয়েরা পরই হয়ে যায় জানিস তো।
না না, তুমি পর হওনি।
দেখ যেদিন রন আর আমি আসলাম, রনরে জিজ্ঞাসা করলি দাদা কেমন আছো, আমারে জিজ্ঞাসা করলি না।
হুম,
गजब बेइज्जती है।
কারণ দাদার উপর আমার একটা আলাদাই ভালোবাসা।
আজকে রন আসবে, আজকে এত আয়োজন, আমার জন্য কোনো আয়োজন নেই, তাহলে কি বলতো?
মানে তোমাকে কিছু বলার নেই আর।
মানে তোরা আমাকে পর করে দিয়েছিস, আমার খুব খারাপ লেগেছে।
না না, কষ্ট পেও না, আর কায়দো না কায়দো না তুমি স্বজন।
আর কাইন্দো না কাইন্দো না তুমি সজন।
ওটা হচ্ছে অরিজিৎ সিং এর গলার গান, আর এটা হচ্ছে আমার গান।
না এটা হুক্কা হুয়া হিরো আলম।
এইসব বলো না, রেপুটেশনটা আমার।
না রে, যখনই গলার ভয়েস আমার খারাপ হয় আমি ওখানে অ্যাড করে দিই হুক্কা হুয়া হিরো আলম।
হুম হুম
নানুদা যখনই গান করতো বুঝলি, তখন নানুদা, মালিদা, জয়দীপ সবাই তো বন্ধুর মতো করে মিশি।
হুম হুম
আমরা যখন গান করি হয় না, নিজেরা ভাবি হয়তো বিশাল সুর হচ্ছে, হ্যাঁ এডিট করতে যাই দেখি উনি বাবা মনে হচ্ছে শিয়ালে চেঁচাচ্ছে সবাই, ঠিক আছে।
হুম হুম
তারপরে আমি ওইখানে অ্যাড করে দিই হুক্কা হুয়া হিরো আলম। আমি চলে গেলে কষ্ট লাগবে তোদের, মানে একটু লাগবে, পরে গিয়ে ম্যানেজ হয়ে যায় ব্যাপারটা।
একটু কষ্ট লাগবে, হ্যাঁ ম্যানেজ হয়ে যায়।
যাই হোক, আমি চলে গেলে মারে এসে বাবার এসে একটু মাঝে মধ্যে দেখে যা, যেরকম ঝাঁস দেখে বললাম আর কি, কর্তব্য আছে না আমার একটা, তোর তো দায়িত্ব আর আমার কর্তব্য।
সেটা বলা লাগবে না। হুম হ্যাঁ
এখন এখন আমার বিয়ের পরে দায়িত্ব আর তোর হচ্ছে কর্তব্য, মানে আইসা এসে দেখা যাওয়া।
হ্যাঁ
আমার কষ্ট হচ্ছে, আবার একদিকে আনন্দ হচ্ছে। আমার শ্বশুরবাড়িতে সবাই আসছে, আনন্দ লাগছে।
হুম
আর কালকে চলে যাবো, তাই কষ্ট লাগছে। তবু কতদিন ধরে একসাথে ছিলাম সবাই।
ঠিক আছে ঠিক আছে
থাক ভাই, তুই ক্যামেরাটা বন্ধ করে দে, নাহলে আমি কান্দে দেবো না।
ঠিক আছে।
বলো, আমাদের দুর্বলতা আমরা কাউকে দেখাতে চাই না।
হ্যাঁ গাইস, ও যেটা বললো সেটাই।
হ্যাঁ, আমার থেকে।
কথা তো কয় না, ফিরে তো চায় না, দেয় না মুখের হাসি রে ময়নার মন হলো।
সো গাইস বহুত রাত হয়ে গেছে জানি, আজকে আর চড়ক দেখতে যাওয়া হয়নি, কারণ ভাই ঘুমিয়ে পড়েছিলাম, প্রচুর সকালবেলা উঠেছি, এর জন্য সকাল সকাল ঘুমিয়ে পড়েছি, আবার উঠে যাচ্ছি, মানে চোখে ঘুম থাকলে যাও হয় গাইস। যাই হোক, আজকে বাড়িতে এসেছিল ওই অষ্টক গান গাইতে, মানে প্রীতিদের বাড়ি ঘুমিয়েছিলাম, ওই বাড়ি আসলো, অষ্টক গান গাইলো, দিয়ে তারপর চলে গেল। সো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকছে। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই like comment share and subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য bye, take care, love you.